আপনি আপনার চিন্তা ভাবনা যদি বদলে দিতে পারেন, তাহলে ওই উপরওয়ালাও আপনার জীবন বদলে দেবে। ছোট্ট একটি গল্প বলছি, শুনুন। একবার কি হলো, ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন কোনো একটা গ্রামে ঘুরতে গেল এবং ঘুরতে যাওয়ার পর হঠাৎ দেখতে পেল যে একজন ভিখারি ওই গ্রামে ভিক্ষা করছেন। তখন অর্জুন ওই ভিখারিকে দেখে তার সামনে ডাকলো এবং ডাকার পর ওই ভিখারিকে কিছু স্বর্ণ মুদ্রা দিল। দেওয়ার পর বলল, ঠিক আছে, তুমি এগুলা নিয়ে যাও, আজকের পর আর তোমাকে ভিক্ষা করতে হবে না। তখন ওই ভিখারি ওইগুলা পেয়ে খুব খুশি এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন এবং অর্জুনকে প্রণাম করেন। প্রণাম করে উনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। যখনই উনি মাঝপথে গেলেন, তখন হঠাৎ করে কিছু ডাকাত দল ওনার কাছ থেকে ওই স্বর্ণমুদ্রাগুলো কেড়ে নিয়ে যায়। তারপর উনি মন খারাপ করে বাড়িতে চলে যান এবং বাড়িতে গিয়ে ওনার স্ত্রীকে বলেন, ওনার স্ত্রীও মন খারাপ করে। তারপরের দিন আবার ওই ভিখারি ওই গ্রামে ভিক্ষা করতে আসেন। আর ওই দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন আবার ওই গ্রামে ঘুরতে আসে। তারপর অর্জুন আবার ওই ভিখারিকে দেখতে পেল। ভিখারিকে দেখার পর ভিখারিকে ডাকলো এবং ডেকে জিজ্ঞেস করলো যে আমি আপনাকে এতগুলো স্বর্ণ মুদ্রা দিলাম, আপনি কেন আবার ভিক্ষা করছেন? তখন ওই ভিখারি বলল যে ডাকাত দল আমার কাছ থেকে আমার ওই স্বর্ণ মুদ্রাগুলো কেড়ে নিয়ে গেছে। তারপর অর্জুন কি করলো, অর্জুন ওই ভিখারিকে আবার একটা পাথর দিল, একটা খুব দামি একটা পাথর দিল। এটা দেওয়ার পর বলল, ঠিক আছে, আপনি এটা নিয়ে যান, আপনি এটা নিয়ে গেলে আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, আপনি আর ভিক্ষা করতে হবে না। তখন ওইটা পেয়ে ওই ভিখারি খুব খুশি এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন এবং অর্জুনকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন এবং বাড়িতে যান। এবার বাড়িতে যাওয়ার পর দেখে যে ওনার গিন্নি বাড়িতে নেই। ওনার গিন্নি ওনার বাড়ির পাশে একটা নদী আছে, ওই নদীতে জল আনতে গেল। তো ভিখারি কী করলো, উনি ওই স্বর্ণমুদ্রাটা <clears throat> মানে ওই পাথরটা কোথাও একটু লুকিয়ে রাখার চেষ্টা করছেন যেন চোর এসে ওইটা খুঁজে না পায়। তারপর উনি ঘরের মধ্যে পুরনো একটা মাটির কলসি দেখতে পেল। তো ওই ভিখারি কী করলো, ওই মাটির কলসির মধ্যে ওই পাথরটা রেখে দেয়। তারপর উনি ঘুমিয়ে পড়েন। উনার স্ত্রী জল আনতে গিয়েছিলেন, ওনার স্ত্রী জল আনতে যখন গেল তখন হঠাৎ করেই কলসটা ভেঙে যায়, মাটির কলস ছিল ওইটা ভেঙে যায়। তারপর ওনার স্ত্রী ভাবলো যে ঘরের মধ্যে আরও একটা পুরনো কলস আছে, ওইটা নিয়ে আসি। তারপর উনি কী করলেন, বাড়িতে আসেন, আসার পর ওই পুরনো কলসটা উঠিয়ে নিয়ে যায় এবং নদী থেকে জল আনতে যখনই কলসটা দিল তখন কি হলো, ওই পাথরটা নদীতে পড়ে যায়। তারপর উনি জল নিয়ে চলে আসেন এবং আসার পর ভিখারি জিজ্ঞেস করলো যে এই কলসটার মধ্যে একটা পাথর ছিল, ওইটা কোথায়? তো উনি বললো, আমি তো জানি না, ওইটা হয়তো নদীতে পড়ে গেছে। তারপর আবার ভিখারি কী করলো, পরের দিন আবার ওই ভিক্ষা করতে চলে আসলো, কারণ পাথরটা তো চলে গেছে। পরের দিন আবার ভিক্ষা করতে আসলো। তখন আবার অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে দেখতে পেল। তারপর আবার অর্জুন ওনাকে ডাকলো, ডাকার পর বললো যে আমি আপনাকে এত দামি একটা পাথর দিলাম, আপনি কেন ভিক্ষা করছেন? তখন বললো যে এই পাথরটা এরকম এরকমভাবে নদীতে পড়ে গেছে।
তারপর ভগবান শ্রীকৃষ্ণ কী করলো, ওনাকে দুইটা কয়েন দিলেন। দুইটা কয়েন দেওয়ার পর বললো যে ঠিক আছে, আপনি দুইটা কয়েন নিয়ে যান, তবে আজকে আর ভিক্ষা করবেন না, আপনি সোজা বাড়িতে চলে যান। এবার ভগবান বলেছেন, উনি দুইটা কয়েন পেয়ে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করলো এবং অর্জুনকে প্রণাম করলো। প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তখন মনে মনে ভাবছেন যে অর্জুন কত ভালো, আমাকে স্বর্ণ মুদ্রা দিল, দামি পাথর দিল, ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র আমাকে দুইটা কয়েন দিয়েছে, এগুলো দিয়ে আমি আর কি করব। যখন উনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, উনি পায়ে হেঁটে যাচ্ছেন, তখন হঠাৎ দেখতে পেল যে নদী থেকে একজন জেলে একটা মাছ ধরলেন। মাছটা দেখার পর ওনার একটু দয়া হলো। উনি ভাবলো যে আমি দুইটা কয়েন দিয়ে কি করবো, একটা কাজ করি, মাছটার প্রাণ বাঁচাই। তো জেলেকে বললো, ঠিক আছে, তুমি মাছটা আমাকে দিয়ে দাও, আমি তোমাকে এই দুইটা কয়েন দেবো। এবং দুইটা কয়েনের বিনিময়ে উনি মাছটাকে নিয়ে নেন, নদীতে ছেড়ে দেবে, মাছটা প্রাণ বাঁচাবে বলে। যখন উনি মাছটাকে নিল, নেওয়ার পর নদীতে ছাড়তে গেল, তখন হঠাৎ মাছটার মুখের মধ্যে একটা পাথর দেখতে পেল। ওই পাথরটা, যে পাথরটা অর্জুন ওনাকে দিয়েছিল, ওইটা মাছের মুখে দেখতে পেল। দেখার পর তো উনি খুশিতে আত্মহারা, উনি চিল্লাচিল্লি করতে লাগলো। ঠিক সেই সময় ওই জায়গা দিয়ে ডাকাত দল যাচ্ছিল। ডাকাত দল ওনার চিল্লাচিল্লি দেখে ভাবলো যে হয়তো ওই লোকটা ডাকাতদেরকে চিনে গেছে। তো ওই ডাকাত দল কী করলো, তাড়াহুড়ো করে আসলো। আসার পর ওই ব্যক্তির পায়ে পড়লো এবং পায়ে পড়ে বললো যে আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিন, আপনার স্বর্ণ মুদ্রাগুলো আপনি রাখুন। ওই ডাকাত দলও ওনাকে কী করলো, ওই স্বর্ণ মুদ্রাগুলো দিয়ে দিল। ওইসব দেখার পর অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলল, প্রভু, এটা আপনার কেমন লীলা? আমি ওনাকে স্বর্ণ মুদ্রা দিলাম, পাথর দিলাম, ওনার জীবন বদলায়নি, কিন্তু আপনি দুইটা কয়েন দিয়েছেন, ওনার জীবন বদলে গেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে তুমি যখন ওনাকে স্বর্ণমুদ্রা দিয়েছিলে তখন উনি শুধুমাত্র নিজের জীবনকে সুন্দর করার জন্য ভেবেছিলেন। যখন তুমি পাথর দিয়েছো তখনও শুধুমাত্র ও নিজেকে নিয়ে ভেবেছেন, কিন্তু আমি আজকে যখন ওনাকে দুইটা কয়েন দিলাম তখন উনি ওই মাছটার প্রাণ বাঁচানোর চিন্তা ভাবনা করেছেন, আর তার জন্যই তার জীবন বদলে গেছে। তো গল্পটার মূল উদ্দেশ্য হলো যে আপনি আপনার চিন্তাভাবনা যদি বদলান, আপনার চিন্তাভাবনা যদি ভালো রাখেন, তাহলে ওই উপরওয়ালাও আপনার জীবনে ভালো কিছু করবে। গল্পটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।